প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী। হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, BNP র কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? ফজা পাগলারে নমিনেশন দিছে, ফজা পাগলার মতো যত পাগলামো, মুজিব বন্দনা, আওয়ামী রাজনীতি সবকিছু ওন করেছে। আর এক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবুরও নমিনেশন দিছে, মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে, যেন আওয়ামী ন্যারেটিভ চালাইতে পারে। মাদারীপুর একে একটা কাঁচা গুড়ে নমিনেশন দিছে, দেখেন ছবি দেখেন, এডিটর সাহেব দেখেছেন দেখেছেন, এবার ভিডিও দেখেন,
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tarek Rahman জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
দেখেছেন কাক নমিনেশন দিছে, ক্যাঙ্কা নমিনেশন দিছে। এই নমিনেশনে BNP র হারা আরো কাঁসা দিছে। এইটা সাহেব এটা চাকভুম চাকভুম গান হবি। হা হা, না না না, হাঙ্কারে না দুঃখ দুঃখ পাওয়া উচিত, দুঃখ দুঃখ, আপনারাও দুঃখ দুঃখ ভাব করেন। এইটা সাহেব সানাই বাঁচবি, দুঃখের সুর। হ্যাঁ, আর হ্যাঁ, শেখ রুমিনুর রহমান নমিনেশন পায় নাই, এজন্য খুশি হইেন না, ওই উচ্চ কক্ষে যাবি, হ্যাঁ, সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি, ডাক্তার জাহিদ যাবি, তাসনিম খলিল যাবি, লিখে রেখেন। আজকে কয়ে দিলাম, BNP সরকার গঠন করুক বা না করুক, কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে, সেই উচ্চ সিটগুলা এদের বসাবে। তো শেষে একটা কথাই বলা যায়, BNP এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কন্যা পালায় গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরেছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগায় থাকে। BNP আগে প্রার্থিতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেললো, আভ্যন্তরীণ কোন্দল বাড়ায় দিল, বিদ্রোহী প্রার্থীদের সংগঠিত হওয়ার সুযোগ দিল। ধরেন কুমিল্লার হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লার ছয় আসনে BNP র মনোনয়ন পায়নি, ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে। দেখেন, দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন, মির্জা ফখরুল Tarek Rahman কাউরে বাদ দিচ্ছে না। শোনান এইটা সাহেব, উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব, ধান্দা করার জন্য রাজনীতিতে আসেন না। আমি শিওর ওনারে BNP র বিরোধীরা মনোনয়ন দিলে BNP র প্রার্থী হাইরা যাবে। লক্ষ্মীপুর স্যারে আসম আব্দুর রবের জন্য এ বি এম আশরাফুদ্দিন নিজানরে মনোনয়ন দেয় না, ওই সিটে আসম আব্দুর রব গোহারা হারবে যদি নিজান সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায়। আমার হিসাবে BNP চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে, বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে। হারাধনের দশটি ছেলে রইল বা কি এক, এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন। তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো, মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা। আর কি মহাভুল করিছে।
খালেদা জিয়াকে মনোনয়ন দিছে তিনটে আসন, এটা একটা ডিজাস্টার হবে। আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি, খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন। ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই, আর ওরা বিএনপির নেত্রী বানাইতে চায়। উনি কেন ইলেকশন করবেন? উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে, BNP বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন। ওনাকে ওনার শরীরের এই অবস্থায় ইলেকশনে নামাইয়া তো BNP তার দুর্বলতা প্রকাশ করলো। মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না, উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন, যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইনে আনা তো মোটেই ঠিক না। উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন? পারবেন না। উনি কি এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে BNP কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্যে। করুণা পাবে কিন্তু ভোট পাবে না। করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, BNP উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না। এই বুদ্ধি কার মাথা থেকে আসছে কে জানে? ও যার মাথা থেকে আসছে ওরা খুঁজে বের করা দরকার। ওরা ইলন মাস্ক কেন টোকায় না, ওরা টোকায় নিয়ে যাওয়া দরকার। ওর তো বাংলাদেশ ওর জায়গা না। আর কি ভুল করিছে? তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি কেন BNP যা সিট পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমনি নমিনেশন ঘোষণা করায়। দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়াল আর এররের পরে এস্টাবলিশড হয়, প্রতিষ্ঠিত হয়, তারপরে সবাই মেনে চলে। যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না, তাই না? আলু রসগোল্লা চমচম করলে খাওয়া যায়, চমচম খাবার পারেন, লম্বা আছে, আলু খেলে পরীক্ষাত গোল্লা পাবেন। সেরকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে। সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয়, আসেন সেটা এটা বুঝে দেখি। আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি, যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন। দুই হাজার আট সালের নির্বাচন, ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সাল, তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই হাজার আট। প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন? আওয়ামী লীগ, BNP এবং মহাজোট, মানে চার দলীয় জোট উভয়, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল। দুই হাজার চোদ্দ সালে যদিও সেইখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল, তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ, তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার তেরো। প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয়, BNP তো নির্বাচনে অংশ নেয় না, বর্জন করছিল। সময়ের ব্যবধান তিরিশ দিন।
দুই হাজার আঠারো সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর, তফসিল ঘোষণা আটই নভেম্বর, প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে। জাতীয় ঐক্যফ্রন্ট, যেটার মধ্যে BNP টিএনপি সবাই ছিল, ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয়। তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয়। কারা দেয়? বড় দলগুলো দেয়। কেন দেয়? আসেন সেটা বুঝে দেখি। এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন। বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট, আপোষ, নেগোসিয়েশন, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায়। ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয়। আমরা এটা হিসাব কষে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে। এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে। দুই হাজার আট সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট, ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট। ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে। ইসলামী দল এবং বামপন্থী জোট, যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল, ওয়ার্কার্স পার্টি ইত্যাদি, নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে, অর্থাৎ ভোটের তিরিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে। তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে। ছোট দলগুলা তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে, কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর, তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায়। বড় দলগুলো কেন দেরি কইরা প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি, আগে বলছি আবার একটু বুঝে দেখি। এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে। দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে। যেমন দুই নাম্বার, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণ। প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে, যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায়। যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ, প্রচারণা করা, দল বিরোধী ক্যাম্প গঠনের, তার ফান্ড কালেক্ট করার। তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে। অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায়। আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে, ক্ষোভ, গণবিক্ষোভ, এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয়, কাউকে এমপি প্রার্থী, কাউকে ভবিষ্যৎ পদ, কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে। নির্বাচনের একটা ইকোনমি আছে, এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাব কেনা বেচা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে পারে।
নিজেদের নিয়ন্ত্রণে। এবং মানি পলিটিক্স যেটা, এটা অনিয়ন্ত্রিত বিস্তার ঠেকাইতে পারে, অন্তত আংশিকভাবে। তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো বিশৃঙ্খলা না, এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স, যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত, স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো, এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে। সম্মান দিবে ঠিকই, কিন্তু জেতাবে না। ভোট তো দৌড়ের মতো, যে আগে পৌঁছায় সেই জেতে। ফজা পাগলার মুজিব সানাদের নমিনেশন দেখে মনে লাগতেছে যে BNP এখন রাজনীতি না, রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে। তাই বলি, BNP এবারের নির্বাচনী কৌশল একটাই, আগে হারবে পরে ভাববে। দলের নামও বদলায় দেওয়া দরকার, হারু পার্টি লিমিটেড। এই যে সাহেব এখন সানাই না সানাই না, একটা বাঁশির সুরে শেষ করেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা গান গাই আমি। হ্যাঁ, ওই যে আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে, হারু দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে।